কাল আষাঢ়ের প্রথম দিন, পয়লা আষাঢ় চোদ্দশো বত্রিশ সোমবার দিন। বর্ষা এবার এলো দোরে। আষাঢ় বলছে শুধু বর্ষা নয়, পুজো পার্বণও এই মাসে ভরে। সাতই আষাঢ় অম্বুবাচী, এ তো আমরা সেই যুগ থেকেই জেনে আসছি। বারোই আষাঢ় rathyatra, জগন্নাথ বলরাম সুভদ্রা রথে করে করেন মাসির বাড়ি যাত্রা। এরপর তেরোই আষাঢ় bipodtarini, রক্ষা করো মা কৃপা করো ভক্তরা তোলে ধ্বনি। উল্টো রথ বিশে আষাঢ়, জগন্নাথ বলরাম সুভদ্রা ফেরেন আবার। ভক্তরা সব দাঁড়ায় এসে উলুধ্বনি শঙ্খধ্বনি আকাশে বাতাসে। পঁচিশে পূর্ণিমা জ্যোৎস্না ভরা, চাঁদের আলো মন পাগল করা। তিরিশে nagpanchami বা অষ্টনাগ পূজা, ঘরে ঘরে সেদিন মনসা পূজা। নারীরা সেদিন ভক্তি ভরে মায়ের পুজো করে, মাকে তুষ্ট করে। আষাঢ় মানেই পুজোর সুর, বৃষ্টির মাঝে রোদ্দুর।